আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, Rakib Hachari র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো, আপনারা অলরেডি থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আমাদের এতগুলো হাঁসের বাচ্চা, এগুলোকে আমরা ঘর থেকে যেভাবে বের করি এবং হ্যাচারি থেকে যেভাবে বের করার পর ডেলিভারি এবং গণনা করা হয় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো ডিম রয়েছে, এখানে হাঁস রয়েছে, হাঁসের বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলো মূলত আমাদের এই বেডে থেকে ওঠানো হয়েছে। এখন বর্তমানে আমাদের এখানে তাও 2 থেকে 3 হাজার হাঁসের বাচ্চা রয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন যে এখানে যে ছেড়ে দেওয়া হয়েছে, এই যে দেখুন এখানে কিন্তু গড় বাচ্চা রয়েছে, এভারেজ সাদা দেখতে পাচ্ছেন, আবার ব্ল্যাক হোল আছে, জিল্ডিং আছে, খাকি ক্যাম্বেল আছে। এগুলো সবগুলোই কিন্তু অ্যাভারেজ বাচ্চা রয়েছে। এগুলোকে এখন গণনা করা হবে। গণনা করার পরে সারা বাংলাদেশে যেখানে যেখানে অর্ডার আছে সেখানে সেখানে চলে যাবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ক্যারেটে, প্রত্যেকটি ক্যারেটে তাও 80 থেকে 90 পিস করে হাঁসের বাচ্চা রয়েছে। এগুলো একদিন বয়সের রাত্রিবেলায় উঠেছে। এখানে দেখতে পাচ্ছেন যে হাঁসের বাচ্চাগুলো গণনা করা হচ্ছে। এটা গণনা করে এই সাইডে দেখতে পাচ্ছেন 3 থেকে 4 জন লোক আছে শুধুমাত্র গণনা করার জন্য। গণনা করতেছে অলরেডি। গণনা করে যেগুলোকে গণনা করা হচ্ছে সেগুলো অন্য সাইডে রাখা হচ্ছে। রাখার পরে এগুলো প্যাকেট করে যেখানে যেখানে অর্ডার আছে সারা বাংলাদেশে চলে যাবে। প্রিয় দর্শক, আমাদের হাঁসের বাচ্চার মানটা কিন্তু অনেক ভালো এবং তুষারিকেন পদ্ধতিতে আমাদের হাঁসের বাচ্চা এখান থেকে সংগ্রহ করতে পারবেন এবং ইনক্রোমিটার থেকেও সংগ্রহ করতে পারবেন। মানে যেখান থেকে ইচ্ছা, যে ধরনের বাচ্চা ইচ্ছা আপনি সংগ্রহ করতে পারবেন Rakib Hachari থেকে। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে একদিন বয়স থেকে শুরু করে 15 দিন বয়সের বাচ্চা পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। এবং যারা বড় হাঁস খুঁজতেছেন, রানিং ডিমের হাঁস, তারাও কিন্তু আমাদের কাছ থেকে রানিং ডিমের হাঁস ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ উপজেলা, মান্নাননগর বাজার। এখানে আমাদের মেইন দোকান রয়েছে এবং বাসায় আমাদের হ্যাচারি। চাইলে আমাদের হ্যাচারিতে ভিজিট করতে পারেন, হ্যাচারি দেখে তারপরে বাচ্চা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এটা ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা। ব্ল্যাক হোল মূলত কালো রঙের হয়ে থাকে। এটা দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেল জাতের, এটা হচ্ছে খাকি ক্যাম্বেল জাত। খাকি ক্যাম্বেল মূলত বাদামি রঙের হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন যে এটাও খাকি ক্যাম্বেল এবং মানটা কিন্তু অনেক ভালো। গ্রোথটা দেখতে পাচ্ছেন একদিন বয়সের হাঁসের বাচ্চার গ্রোথটা অনেক ভালো। যেহেতু ক্যামেরাতে একটু ছোট দেখা গেলেও বাস্তবে কিন্তু এটা আপনার অনেক বড় সাইজ, মানে একদিন বয়সের বাচ্চা হিসাবে অনেক বড় সাইজের। এটাও ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা। আপনারা চাইলে প্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারবেন একেবারে পাইকারি দামে। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।